তো আমরা কার কথা বলবো? আল্লাহ। সূরাটার নাম কি বলেন সবাই? সূরা কলাম, সূরাতুল কলাম। যেই সূরার মধ্যে আল্লাহ পাক মানুষকে উদ্দেশ্য করে বলে যে মানুষ, তুমি ঠিকই মানুষ হতে পারো, কিন্তু তোমার জন্মের মধ্যে সমস্যা আছে, পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান যেটাকে আমরা বলি, সেই জারজ সন্তান হওয়ার আলামতগুলো আজ আমরা আলোচনা করব। ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব যাতে আমার আপনার জন্য বোঝা সহজ। এই আলোচনার মধ্যে যদি কোনো ব্যক্তির উপর খাপে খাপ মিলে যায় বা ওই আচরণগুলো পাওয়া যায়, কষ্ট পাবেন কেউ? সবাই কথা বলে না, কষ্ট পাবেন? কেন কষ্ট পাবেন না? কারণ এইখানে বসছি কোরআনে কারিম থেকে সম্পূর্ণ আয়াত সহকারে দলিল সহকারে কথা বলবো। এরা আমার আপনার বানানো বা কিচ্ছা খাই না, আল্লাহ তাআলা বলছেন। আওয়াজ করে বলেন, কে বলছেন? আল্লাহ। এই জন্য মনে কষ্ট পাবেন, আগেই বলতেছি। এবার আসেন ধারাবাহিকভাবে কোরআনে কারিমের এই 8 নম্বর আয়াত থেকে আল্লাহ পাক যে আলোচনা করেন, জারজ সন্তান কারা? নাম্বার 1, এক নাম্বার আল্লাহ পাক বলেন ফালা তুতিইল মুকাদ্দিবিন, যারা মিথ্যা কথা বলবে, মিথ্যাবাদী, তারা কি সন্তান? জারজ সন্তান। ফালা তুতিইল, নবীকে বলতেছেন হে রাসূল আপনি তাদের আনুগত্য করবেন না। ফালা তুতিইল, আনুগত্য করবেন না, অনুকরণ করবেন না, ঐক্যমত হবেন না, ঐক্য হবেন না বা একমত হবেন না, অনুসরণ করবেন না। কারা? যারা মিথ্যাবাদী। সবাই আওয়াজ করে বলেন কারা? যারা মিথ্যাবাদী। দেখবেন কিছু কিছু সময় আমাদের এরকম সময় আছে, আপনারা আমাকে ভোট দেবেন, আপনারা আমাকে এই করবেন সেই করবেন, রাস্তা কেটে একবারে খাল বানায় ফেলবো, সারা বছর নৌকা বেয়ে বেড়াবেন, মুগের মধ্যে লাঠি বেড়ে দিব, বোতল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, মদ খায় পাঁচ ওয়াক্ত, এরকম আছে না নাই? এই যে মিথ্যা কথা বলে, আরো কি বলে, আমাকে পাশ করলে, আমি কেউ নাম নিতেছি না, মানে আমাদের মধ্যে মিথ্যার প্রচলন আছে না নাই? বাস্তবিক বর্তমান দুনিয়ার প্রকাপ্রেক্ষিতে আমাদের সামনে বা অতীতে হয়ে গেছে, এই বিষয়ও সামনে রেখে কথা বলা উচিত কোরআনে কারিমের আয়াত থেকে। কথা কোন ঠিক কিনা?
আমাকে এই করবেন সেই করবেন, আমি বোতল ভাইয়ের পবিত্র চরিত্র ফুলের মতো পবিত্র, বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে, বোতল ভাই পায়খানায় আমরা আছি জেলখানায়। বোতল ভাইয়ের এত কথা, যেই বেটাই জিতে যায় একটা ক্ষমতার মসনদে বসে যায়, তারপরে এই সাধারণ জনগণের কোনো খবরই নেয় না। এদের যে কথাগুলো, এদের যে ইচ্ছাগুলো কোনো প্রকাশ, কোনো কিছুই বাস্তবায়ন করে না। এবার আসেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় দুইজন লোক ছিল, তার মধ্যে একজন লোকের উপর, ওই একজন লোকের পকাপেক্ষিতে ওই একজন লোকের উদ্দেশ্য করে আয়াতগুলো নাজিল করেছে দুইজন লোক। এক নাম্বার হলো ওয়ালিদ ইবনে মুগিরা, যে ছিল জারজ সন্তান, আর একজন ছিল আকলাক ইবনে সোয়াইক। এই দুইজন। এবার আসেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো কথা বলতেন কোরআন হাদিস থেকে, তখন ওই ওয়ালিদ ইবনে মুগিরার কোন রকম ভাবে ভালো লাগতো না, অশান্তি লাগতো। ঠিক জারজ সন্তান যারা হবে বর্তমান দুনিয়ার জমিনে, কোরআন হাদিসের কোনো কথা বললে এর মেজাজ খিটমিট হয়ে যাবে, হুজুর কথা বন্ধ করেন, এই বিষয় না অন্য বিষয়ে কথা কন। এক নাম্বার হলো এদের মধ্যে এমন একটা মেজাজ তৈরি হবে, এ কথায় কথায় মিথ্যা কথা বলবে। আমি বলতেছি, বলছেন কে? যিনি বলছেন তিনি কে বলেন সবাই? আল্লাহ। এই ওয়ালিদ ইবনে মুগিরা এ এমন একজন ব্যক্তি ছিল, এ কোনো সাধারণ কোনো লোক ছিল না। এই লোক আমরা আপনার 24 মোলার অমুক ক্ষেতের লোক ছিল না, এক সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি লোক ছিল। কেমন ধনাঢ্য ব্যক্তি জানেন? ওনার জায়গা জমি সম্পত্তি ফসল চড়াইতো, ফসল উৎপাদন করত, এই ক্ষেত খামার ছিল 90টার জোরে যত সম্পদ ছিল সব ওয়ালিদ ইবনে মুগিরার ছিল। আল্লাহ তাআলা সম্পদ দিয়েছিলেন, আল্লাহ তাআলার শান শওকত, আল্লাহ তাআলা তার যে এত মাল দিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমাদের দেশে সম্পদশালী লোক আছে না নাই? শুধু আমাদের দেশে কেন, পৃথিবীর জমিনে কত জায়গার সম্পদশালী লোক। এই সম্পদশালী লোকের মধ্যেই দেখবেন, টাকাওয়ালা লোকগুলোর মধ্যে দেখবেন এই সমস্যাগুলো আসে, এদের খিটমিট মেজাজ, এদের এমন অবস্থা হয়, ওই যে টাকার গরম সম্পদ আছে, হুট করে মাঝখান দিয়ে এমন কিছু কন্ডিশন দিয়ে দেবে, আপনাকে এমন কিছু কথা বলে বলবে যে হুজুর এই বিষয়ে বলার দরকার নেই, অন্য বিষয়ে কথা কন। মুগের এমন একটা লোক ছিল, 90 বিঘা না 90 কিলোমিটার জুড়ে যত সম্পদ ছিল, ক্ষেত খামার ছিল, অন্য কোনো লোকের ছিল না, সব ওর একার ছিল। এই সেই লোক যার বাবার, যার মার বিবাহ হওয়ার আগেই এই পেটের মধ্যে আসছে, জারজ সন্তান যেটাকে বলি। এই জারজ সন্তানের লক্ষণ চারটা বর্ণনা করবো আজকের। তাহলে এক নাম্বার লক্ষণ যে মিথ্যা কথা বলে। দুই নাম্বার লক্ষণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই জারজ সন্তানের দুই নাম্বার আলামত প্রকাশ করে দিয়েছেন, চিহ্ন প্রকাশ করে দিয়েছেন। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। এরা আপোষ করবে। আপোষ, আপোষ মানে কি জানেন? যে হুজুর এই বিষয়ে কথা বলার দরকার নাই। যেমন ওই জামানায় নবীজি পয়গম্বরের ছিল যে আপনি ওয়াজ করেন, তাফসীর করেন, বয়ান করেন, যাই কিছু করেন না কেন, এই বিষয়ে আপনি কিছু মানে নেন, আমরাও কিছু মানে নেব আপনার, আপনিও আমাদের দুইটা কথা মানেন, আপনারও আমরা দুইটা কথা মানবো। এই জামানায় এরকম লোক আছে না নাই? মন খারাপ করতেছেন সবাই? হুজুর কোরআন থেকে তাফসীর করেন, বয়ান করেন, বক্তব্য দেন, যত আলোচনা আছে করেন, কিন্তু এই বিষয় বললে কিন্তু গভর্নমেন্ট তার উপর কিন্তু বর্তাবে, দেশের পরিস্থিতি ভালো না, দেশের অবস্থা কিন্তু ভালো না, এই বিষয়ে কথা বলেন না। এক কথা, ইসলাম কোরআনের আয়াতকে রহিত করে তারা আপোষ করতে চায়, এরকম দুনিয়ার জমিনে আছে না নাই মানুষ? সবাই কয় না, ওই পাশে কয় না, সবাই বলেন আছে না নাই? মোহতারাম হাজিরিন, এরাই হলো জারজ সন্তান। কোরআনের আয়াতকে রহিত করে, কোরআনের আয়াতকে বাদ দিয়ে তারা তাদের মিথ্যা কথাগুলো, তাদের কথা মতন কথা বলে সত্য কথাগুলো, আল্লাহ পাকের পক্ষ থেকে সত্য কথাগুলো চাপা দিয়ে রাখে, চাপিয়ে রাখে। আল্লাহ পাক আলোচনা করেন, এরাই হলো জারজ সন্তান, যারা আমার কোরআনে কারীম আমি যেটা বলতেছি সত্য কথাগুলো প্রকাশ না করে এই কথাগুলোর বিপরীত অন্য কোনো কথাগুলো বলতেছে, সত্য কথাগুলো বলার সুযোগ দিতেছে না, চাপায় রাখতেছে। এরকম আমাদের সময় গেছে না? বলেন সবাই, গেছে না? মোহতারাম হাজিরিন, ঠিক নবীজির জামানাও এরকম ভাবে কিছু লোক ছিল, আপোষ করতে চাইছিল। কে আপনারা শোনেন নাই ঘটনা? হে নবী, আরবের যত বড় সুন্দরী নারী আছে আপনারে আইনে দিব, আপনার যত বড় ধন দৌলত আছে এই আরবের মধ্যে ধনাঢ্য সুন্দরী নারীর সাথে আপনার বিবাহ দেবো, আপনি সব কাজ করেন, খালি একটা মাত্র, শুধুমাত্র কেবলমাত্র একটা কাজ করতে পারবেন না। লা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দাওয়াতটা আপনি বন্ধ করে দেন। আপোষ করতে চাইছিল না বলেন? কথা কন না কেন? আপোষ করতে চাইছিল না? নবীজি আপোষ মানছিল? কথা কয় নাই সবাই, মানছিল? মোহতারাম হাজিরিন, এই সেই আপোষ আমাদের জমিনেও সেই ওয়ালিদ ইবনে মুগিরা নামক মার্কা লোক আছে না নাই? আপোষ করতে চাই, হুজুর আপনিও আমাদের দুইটা কথা মানেন, আপনাদেরও আমরা দুইটা কথা মানবো। এই বিষয় বলার দরকার নাই, অন্য কোনো বিষয় বলেন। এই গেল 2 নাম্বার জারজ সন্তানের আলামত। এরাই হলো জারজ সন্তান, যারা আপোষ করে, সত্য কথাকে বন্ধ করে দিয়ে অন্য কোনো কথা দিয়ে আল্লাহর কোরআনের আয়াতকে রহিত করতে চায়, সত্য কথাগুলো চাপা পড়তে চায়, চাপা দিয়া তারপর অন্য কোনো কথা কয়। মোহতারাম হাজিরিন, এই হলো 2 নাম্বার গেল। এবার আসেন 3 নাম্বার। 3 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কলমের মধ্যে 10 নাম্বার আয়াতে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন। আল্লাহ পাক বলতেছেন নবীকে, সবাই বলেন কাকে? সবাই কয় নাই কাকে? আচ্ছা, নবীকে বলা মানে গোটা উম্মতি মুহাম্মাদিকে বলা, কথা কোন ঠিক কিনা? ঠিক না? আল্লাহ পাক নবীকে বলতেছেন ওয়ালা তুতি, আপনি আনুগত্য করেন না, অনুসরণ করেন না, ঐক্য হবেন না, একমত হবেন না কাদের সাথে? কুল্লা হাল্লাফিম মাহিন। কুল্লা হাল্লাফ, যারা হলফ করে, মিথ্যা শপথ করে, কসম করে, আল্লাহর কসম আমাকে এই করেন সেই করেন, বুঝছেন না? এরপরে বিভিন্ন সময় মানুষকে ধোকা দেয়, ইসলামী লেবাস পইরা, এরপরে মাথায় পট্টি দিয়া তসবিহ হাতে নিয়া বিভিন্ন রকমের হ্যাঁ ছলনা কলনা কলা কৌশল করে ধোকা দিয়া শেষ পর্যন্ত যেই এই মসনদ, ক্ষমতার মসনদে, ক্ষমতার চেয়ারে যখন সে বসে, তার রূপ পাল্টে যায়, তার রূপ পাল্টে যায়। ওই সমস্ত লোকগুলাকে আল্লাহ পাক বলতেছেন এরা হলো জারজ সন্তানের 3 নাম্বার। বলেন সবাই, জারজ সন্তানের কয় নাম্বার? 3 নাম্বার লক্ষণ তার ভিতর আছে, বোঝা গেল জারজ সন্তান। এবার আসেন আমরা আরেকটা জিনিস মাঝখান দিয়ে বলে দিই, এই মাহিন নাম আমরা অনেকেই রাখি না বলেন। এই মাহিন নামের অর্থ কিন্তু খুব খারাপ, বদ চরিত্র, খারাপ চরিত্রের লোক, দুশ্চরিত্র। যাদের নাম মাহিন আছে, আমরা না জানি শুনেই উল্টাপাল্টা নাম রাখি। কোরআনের মধ্যে আছে বলে কি আপনি এই নাম রাখবেন? কোরআনের মধ্যে তো ফেরাউনের নাম আছে, কোরআনের মধ্যে তো লাহাব, আবু লাহাবের নাম আছে, এই নাম রাখবেন আপনি? কোরআনের মধ্যে তো কারুনের নাম আছে। কোরআনের মধ্যে নাম থাকলেই যে আপনি সেই নাম রাখবেন, বিষয়টা কিন্তু এমন না।
ছোট বাচ্চা, তার নাম যদি আপনি মাহিন রাখেন, বদ চরিত্র, দুশ্চরিত্র, তাহলে এই বিষয়টা কেমন হয়ে গেল না বলেন? যার অর্থটা এত খারাপ। এই জন্যে হ্যাঁ সামনে আসেন। এই জন্যে আজকে বাসায় গিয়ে যাদের নাম এরকম আছে আল্লাহ হস্তে পাল্টাই ফেলবেন। আরো সুন্দর সুন্দর নাম আছে, সেগুলো রাখেন। যদি আপনি কোরআন থেকে রাখতে চান, কোরআনের মধ্যে সুন্দর সুন্দর নাম আর আল্লাহ আছে, রাখেন। সাহাবীদের নাম কত সুন্দর নাম আছে। মোহতারাম হাজিরিন, আমার আলোচনা ছিল 3 নাম্বার পয়েন্টে আমি ছিলাম যে জারজ সন্তান কারা? যারা হলফ করে, মিথ্যা শপথ করে, কসম করে, এগুলো ভঙ্গ করে। হাদিসে কারিমের মধ্যে আল্লাহর পয়গম্বর স্পষ্ট বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল মুনাফিকিন সালাসুন ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা। আল্লাহর পয়গম্বর বলেন মুনাফিকের আলামত তিনটি। সবাই বলেন কয়টি? এক নাম্বার আলামত হলো ওয়াইদা ওয়াআদা আখলাফা। এক নাম্বার হলো ইদা হাদ্দাসা কাযিবা, এক নাম্বার হলো মিথ্যা কথা বলা। যেই ব্যক্তি মিথ্যা কথা বলে সে হলো মুনাফিকের মধ্যে এক নাম্বার। কয় নাম্বার? মুনাফিকের আলামতের মধ্যে তিনটির মধ্যে এক নাম্বার আলামত ওর মধ্যে পাওয়া গেছে। দুই নাম্বার আলামত ওয়াদা আখলাফা, ওয়াদা করার পর ভঙ্গ করাই। ওয়াদা করছে, ওয়াদা করা মানে কি? সে একটা কথা বলছে যে আমি এটা করবই, ওয়াদা করছে, করার পর দেখলো হ্যাঁ করলো না, তাহলে এও মুনাফিক। ওয়াদা করার পর যে খেলাফ করলো, ওয়াদা খেলাফ করলো, ভঙ্গ করলো। তিন নাম্বার ওয়াইদা তুমি না খানা, আমানতের খেয়ানত যে ব্যক্তি করবে সেও মুনাফিক। সেও কি মুনাফিক। মুহতারাম হাজিরিন, এই যে তিনটা কথা বললাম, মুনাফিকের আলামত তিনটা। এবার আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যেও ওইটাই বলতেছেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন, বদ চরিত্র দুশ্চরিত্র লোক কারা? যারা এরকম ওয়াদা করার পর, হলফ করার পর, কসম করার পর, শপথ করার পর ভঙ্গ করে। কথায় কথায় কসম, বলে একটা করে আর একটা। এরকম সমাজে লোক আছে না বলেন? মোহতারাম হাজিরিন, এরাই সন্তান। নাম্বার 4, 4 নাম্বার পয়েন্ট, 4 নাম্বার যার সন্তান আলামত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কলমের মধ্যে 11 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হাম্মাজিম মাশশাইম বিনামিম, যারা গীবত, সমালোচনা, পরনিন্দা করে বেড়ায়। আমাদের বর্তমান বাস্তবিক কিছু দৃষ্টি আপনাদের সামনে তুলে ধরি ইমান তাজা করার লক্ষ্যে। এই দোকানপাট, চার দোকান, রাস্তাঘাটে এরকম কিছু লোক থাকে না, বেহুদার বেহুদাল্লাযিনা আমানু, শুধু শুধু কোনো কারণ ছাড়াই হুদায় একজনের নামে কথা বলে ওঠে না জানে শুনেই। ও এরশাদ শিকদার, ও রে সিরি, ও তো ফাজিল ফাজিল লুচ্চা। খালেদা জিয়া, ও তো আর একজন, এ কই 16-17 বছর পরে আছে এক দেশে, খবর নেয় না তার মুরিদদের। ওই আওয়ামী লীগ, ও এইটা শেখ হাসিনা, ও এটি সব জনগণ থুইয়া মুইয়া সব চলে গেল, ছেড়ে চলে গেল, হুদা কোনো কাজ নাই। শেষ পর্যন্ত সবাই ধরতে ধরতে হুজুর, ও এ দিয়ে আর এক লুচ্চা, হুজুর গো সাল ভালো হয়, পোলাপান হয়। অথচ এই কথা বলার সঙ্গে সঙ্গে তার ইমান থাকবে। আচ্ছা, এই যে হুজুরদেরকে আপনি গালি দিলেন বা হুজুরের সম্পর্কে আপনি যে কোনো একটা সমালোচনা করলেন, এই যে সমালোচনা যে করলেন, আপনি শুধু হুজুরদেরকে বললেন না, স্বয়ং নবীকে আপনি গালি দিলেন। কাকে গালি দিলেন? নবী। আচ্ছা, সর্বপ্রথম দুনিয়ার জমিনে ফার্স্ট যেই পয়গম্বর আসছিলেন তিনি কি পাবলিক ছিলেন না হুজুর ছিলেন? সবাই তো কথা কন না। পাবলিক কোনোদিন নবী হয়? যিনি আল্লাহ পাক পাঠাইছিলেন সর্বপ্রথম পয়গম্বর সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি হুজুর ছিলেন, তিনি আল্লাহ পাকের পক্ষ থেকে একজন নবী ছিলেন। আপনি যে বললেন, আপনার যে এত বুদ্ধি, আপনি লাস্টেই যে কথাগুলো বললেন, আছেন অনেক পচা দরবার হয় বলেন কিছু কিছু জায়গায়, ওই অমুক ছেলে কি করলো, ওই অমুক বিটার বউ কি করলো, ওই তমক কি করলো, এইগুলো আলোচনা এদের ভিতরে আছে, এই পরনিন্দা। আল্লাহ পাক সেই কথাও এখানে তুলে ধরছে, যারা পরনিন্দা করবে, গীবত করবে, সমালোচনা করবে, এরাই জারজ সন্তানের কয় নাম্বার? সবাই তো কয় না, কয় নাম্বার? 4 নাম্বার। সবাই বলেন কয় নাম্বার? ওই বেকুফের, ওই পায়জামার যে এমন আলোচনা করে, আর একজনের শার্টের বোতাম খোলা, এই বিষয় নিয়ে আলোচনা করে যে ওই লোকের শার্টের বোতাম খোলা, পাঞ্জাবির বোতাম নাই, আর ওই বেটা যে ন্যাংটা, কাপড় নাই, এই বিষয়ে ওর খবরই নাই। ওর যে প্যান্ট নাই, কাপড় নাই, লুঙ্গি নাই, ওর এই বিষয়ে কোনো খবর নাই, কিন্তু আরেকজন কি করলো না করলো ও সব জায়গায় এই আলোচনা করে বেড়ায়। মোহতারাম হাজিরিন, এই গীবত, আলোচনা, পরনিন্দা, এই সমস্ত রোগ যদি থাকে, সবাই ইস্তেগফার পড়বেন, তওবা পড়েন, আমিও ইস্তেগফার পড়বো। কারণ আপনি যখন থেকে শুনছেন এই যে আলোচনাগুলো করলাম, যারও সন্তানের আলামতগুলো যদি থাকে তাহলে আমি তওবা ইস্তেগফার পড়ে নেব। কি বলেন মোহতারাম হাজিরিন, আমার সাথে একমত? তওবা পড়বো, ইস্তেগফার। আর কখনো যেন আমার মধ্যে এই আলামতগুলো আজকে হুজুরের বয়ান থেকে শুনছি, আর কখনোই যেন আলামত আমার মধ্যে না দেখা যায়। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার মধ্যে এই আলামতগুলো আছে, আল্লাহ আপনি মাফ করে দিন।
এক লোক জানছে যে সুদ খাওয়া হারাম, সারা জীবন সুদ খেয়ে গেছে, ঘুষের সাথে জড়িত, সুদের সাথে জড়িত। যেই জুমার বয়ানে বা ওলামায়ে কেরাম একজন মুফতি সাহেব, হাফেজ সাহেব হুজুর থেকে যখনই শুনলো যে সুদ খাওয়া আসলেই হারাম, সুদের শাস্তি বহুত বড় কঠিন শাস্তি, এরপর থেকে সে আর সুদ খায় না, আর এই সমস্ত কাজের সাথে লিপ্ত থাকে না, আল্লাহর কাছে তওবা করছে, ইস্তেগফার করছে, আল্লাহ পাক ক্ষমা করবেন কিনা? সবাই বলেন, ক্ষমা করবে কিনা? ক্ষমা করবে। মোহতারাম হাজিরিন, যে আলোচনাগুলো করলাম, আল্লাহ পাক সকলকে এই কথাগুলো জেনে বুঝে আমলে সলেহা করার তৌফিক দান করলেন, সবাই আমিন। এই আলামতগুলো, বদমেজাজি, খেটমেজাজি, এই সমস্ত কোনো আলামত চিহ্ন যদি আমার মধ্যে থাকে, আজকের থেকে তওবা করব। মুমিন ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে না, মুমিন ব্যক্তি কখনো চেহারা হাফেজ আলেমের সাথে কথা বলতে পারে না। মুমিন ব্যক্তি, আল্লাহর প্রিয় বান্দা কখনোই মানুষকে কষ্ট দিয়ে, মানুষের সামনে হেই প্রতিপন্ন করে কেউ হিট করে কথা বলে না। কথা কন ঠিক কিনা? ভুল হয়েছে, আপনি একাকীভাবে কথা বলেন, লোকজনের মধ্যে আপনি মানুষকে হেই প্রতিপন্ন করে কথা বললেন, ওই লোকটার মনে কষ্ট লাগলো না? মোহতারাম হাজিরিন, আজকে চারটা আলোচনা করলাম জুমাই, সামনে জুমাই ইনশাল্লাহ আমরা আরো পাঁচটা আলোচনা করব। আল্লাহ পাক সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবাই দোয়া করব। এই যে আমাদের এই হারুন ব্যাপারী, ওনার নাতিন হারাই গেছে, সবাই কম বেশি জানেন। মুসাম্মদ নাসিম আমাদের মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্রী, খুব ভালো নরম ভদ্র ছিল মেয়েটা। আল্লাহর কি ইশারা, যে বাচ্চাটাকে পাওয়া যেতেছে না, আমরা মন প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ পাক যেন তার বাবা মার মায়ের কোলটা যেন আল্লাহ পাক সান্ত্বনা দেয়, ঠান্ডা করে দেয়, বাচ্চাকে যেন পাওয়া যায়। বলেন সবাই আমিন। এমনও ঘটনা আছে 20 দিন 25 দিন পরে পাওয়া গেছে। আল্লাহ মাফ করুক, জিনেরাও অনেক সময় নিয়ে যায়। তো আমরা দোয়া করব, আমরা সব পন্থা অবলম্বন করব, পাট ক্ষেত যা আছে এগুলো খোঁজাখুঁজি করব। এরপরে মোটামুটি মাইকিং তো হয়েছেই, এরপরে যারা জিনের কম বেশি জানে এদেরকেও সাথে পরামর্শ করব। কারণ এরকম আমি হুজুরের মুখেই শুনছি, আমি নিজেও বাস্তবত জানি যে জিনেরা নিয়ে যায়, কয়দিন পর আবার দিয়ে যায়। তো তাদের সাথে কথা বললে ওই একটা সাইড আপনার পরিপূর্ণ হয়ে গেল যে না আসলে জিনেরা নেয় নাই, এরকম আছে, সব কিছুই আছে, সব দিক দিয়ে খোঁজ খবর নেব, আমরা দোয়া করবো আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, বলেন সবাই আমিন। ঠিক আছে ইনশাআল্লাহ। জুমার সুন্নাত যারা পড়েন না পড়ে নেন।